মাজেদ খায়ের আচরণ দেখে লালবানু ভয় পেয়ে যায় মাজেদ বেশ কঠিন গলায় বলে আমি যতই বলি তুই বন্দা আমি অক্ষম না তবে সত্য তো উল্টা তাইলে তুই বাচ্চার মা হইলি কীভাবে তোর পেটে বাচ্চা আইলো কিভাবে মাজেদ খায়ের এই কথার জবাব খুঁজে পায় না লালবানু পরক্ষণে বুঝতে পেরে মুচকি হাসে সে বলে আল্লাহ আমাগো দিকে মুখ তুইলা তাকাইছে কবিরাজ ভুল বলেছিল আপনি অক্ষম নন তাই আমি পোয়াতি হয়েছি লালবানুর চোখে মুখে হাসি ফুটে উঠে মাজেদ খা মানতে পারে না সে চিৎকার করতে গিয়ে থেমে যায় শান্ত গলায় বলে লগে নষ্ট আমি করছ কীভাবে তুই বাচ্চার মা হইলি আমি কারোর লগে কিছু করি নাই বিশ্বাস করেন এই বাচ্চা আপনার আমিও ভেবেছিলাম আপনি অক্ষম হইলে বাচ্চা কিভাবে হইল কিন্তু এখন আমার কাছে সব পরিষ্কার আপনি অক্ষম না কবিরাজ নোংরামি করার লইগা মিছা কথা বলছে মাজেদ খা এটা শুনে লালবানুকে থাপ্পড় বসিয়ে দেয় তারপর মাজেদ যা বলে সেটা শুনে লালবানু নির্বাক হয়ে যায় মাজেদ খা বলে এইটা শুধু কবিরাজের কথা না আমি শহরে একবার না বারবার ডাক্তার দেখাইছি সবাই বলছে আমার বাচ্চা হইব না মাজতকা খা সব কিছু খুলে বলে সে সত্যি অক্ষম একবার নয় বেশ কয়েকবার পরীক্ষা করিয়েছে মাজেদ খা নিজের পুরুষত্বের অহংকারে এই সত্যিটা চাপা দিতে চেয়েছিল এখন লালবানু গর্ভবতী শুনে সে মানতে পারছে না সে বারবার জিজ্ঞেস করে বল কার লগে নষ্টামি করছো আমি শহরে গিয়েছিলাম সেই সময়ে নষ্টমী করছো লালবানু হতভম্ব হয়ে যায় তার জবাব দেওয়ার মতো কোনো ভাষা নেই লালবানুর মাথা ঘুরিয়ে ওঠে সে বিছানায় পড়ে জ্ঞান হারিয়ে পড়ে যায় মাজেদ খা তাকে দেখে লালবানুর জ্ঞান ফিরতে সে মাজেদ খাকে তার পাশে বসে থাকা অবস্থায় দেখে মাজেদ খা বলে নষ্টমী যা করছো ভুইলা যা কারো কানে এই কথাটা জানো না যায় এই বাচ্চা আমার না তয় একটা কথা মাথায় রাখ লালবানু দিকে তাকায় মাজেদ কঠিন গলায় বলে যা করছ বইলা যা তোর পেটের পোলা আমার বইলা চালাইয়া দিব তুই ভুলেও তুই আমার মান ডুবাইয়া কারোর লগে পালানোর সাহস দেখাস না মায়েরা ফালাবো এটা বলে মাজেদকা বেরিয়ে যায় লালবানুর মাথায় কিছু ঢুকছে না সে অনেক আবেগ নিয়ে নিজের পেটে হাত রাখে তার এতটুকু জীবনে সে অনেক কিছু দেখে ফেলেছে লালবানু ঘরে বসে কান্না করছিল সেই সময়ে নিজাম তার জন্য খাবার নিয়ে আসে লালবানু এটা দেখে অবাক হয় জিজ্ঞেস করে এইখানে চাচি আপনার খাবার ঘরে দিতে বলছে এই অবস্থায় কয়েকদিন নিচে নামতে বারণ করছে লালবানু কথাটি শুনে অবাক হয় সে বুঝতে পারে মালিকা বেগম তার নাতির আগমনের কথা শুনে বেশ খুশি সেজন্য এত ভালোবাসা দেখাচ্ছে নিজাম খাবার পাশে রেখে লালবানুর উদ্দেশ্যে বলে আপনি নিজের বাচ্চা লইয়া খুশি নন ভাবি খুশি হইব না কেন এই বাচ্চা লইগা কত কান্না করছি তাইলে এখন তার আসার কথা শুই না কান্না করতেছেন কেন নিজামের এই প্রশ্নের জবাব দেয় না লালবানু সে নিজামের দিকে তাকায় তারপর তাকে বসতে বলে নিজাম কিছুটা দূরত্ব রেখে বসে লালবানু বলে আমারে আপনার ভালো লাগে নিজাম অবাক হয় তবে জবাবও দেয় না লালবানু পুনরায় বলে আমি টাকার লইগা ভালো থাকার লাইগা আমার চেয়ে এত বড় এক লোক বিয়া করছি এইটা দেখা আপনি আমার উপর মেলা রাগ হয় তাই না নিজাম লালবানুর চোখের দিকে তাকায় তার চোখগুলো ভেজা কান্নার জন্য লালবানু বলতে শুরু করে জন্মের সময় লালবানু মা মারা যায় বাবার ঘরে জায়গা হয় না লালবানুর সেদিন মামা লালবানুর দায়িত্ব না নিলে হয়তো সে রাস্তায় পুড়ে মরে থাকতো এই কথাটি লালবানুর বেড়ে ওঠার সাথে সাথে তার মামি মস্তিষ্কে গেঁথে দেয় যার জন্য লালবানু সবসময় তাদের উপর কৃতজ্ঞ ছিল একদিকে কৃতজ্ঞতাবোধ অন্যদিকে যাবার কোনো স্থান নেই সেজন্য ছোটবেলা থেকে তিন বেলার বদলে এক বেলা কখনো বা দুই দুইবেলা খাবারকে বড় হয়েছে মামির অভাবের সংসারে খাবারের অভাব থাকলেও মারের অভাব ছিল না লালবানু খাবারটা তিন বেলা না পেলেও মাঠটা চারবেলা ভালোভাবে পেত এত কষ্ট লালবানুর সহ্য হচ্ছিল না মাঝে মাঝে খুব ক্ষুধা লাগতো ক্ষুধার যে বড্ড যন্ত্রণা লালবানু সেই যন্ত্রণার প্রতি নিয়ত উপভোগ করত। এভাবে লালবানু বড় হয় বয়স হয় বারো সেই সময় তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে খড়দিয়া গ্রামের ধনী মাতব্বর মাজেদ খা তার বাড়িতে প্রস্তাব পাঠায় লালবানু তখন হয়তো বিয়ের মানেটা ভালোভাবে বুঝে উঠতে পারেনি তবে সবাই তাকে স্বপ্ন দেখিয়েছে বিয়ে হলে অনেক সুখে থাকবে তার উপর এত ধনী গ্রামের মাতব্বর সেই সাথে শহরে রয়েছে বাপদাদার আমলের ব্যবসা যেটা এখন বিশাল বড় এখানে লালবানু তিনবেলা ভালো খাবার দিয়ে ভাত পাবে পড়ার জন্য সুন্দর পোশাক পাবে সেই সাথে স্বামীর ভালোবাসাও পাবে লালবানু চোখে তখন রঙিন স্বপ্ন যেগুলো এলাকার মুরব্বীরা তাকে দেখিয়েছে সেই সময় এত সুখী জীবন পাওয়ার স্বপ্ন দেখে লালবাণু তার মামিকে ক্ষমা করে দেয় কারণ সে ভাবত তার মামি তাকে ভালোবাসে না কিন্তু ভালো না বাসলে এত বড় বাড়িতে বিয়া দিত এক বুক স্বপ্ন নিয়ে লালবানু শ্বশুরবাড়ি পা রাখে প্রথমবার বড় মাছ মাংস দিয়ে ভাত সাজানো পেয়ে সে অনেক খুশি হয়েছিল সে ভেবেছিল তার ভাগ্য অনেক সুন্দর তাই এখানে এসে পড়েছে এত ভালো খাবার পাচ্ছে লালবানু এতটুকুও বলে থামে নিজাম লালবানুর দিকে অবাক চোখে আছে লালবানু বলে এইখানে আমার ভাত কাপড়ের কোনো অভাব হয় নাই আমি পেট বইরা ভাত খাইতে পারি সুন্দর শাড়ি পরি রোজ কিন্তু এইখানে আমার যেটার অভাব সেটা আমি কাউরে বোঝাতে পারবো না একটু থেমে পুনরায় বলে ভাবছিলাম মামি ভালো হইয়া গেছে কিন্তু না সে আমার ভালোবাইসা এই বাড়ি পাঠায় নাই সে আমার টাকার বিনিময়ে এই বাড়িতে পাঠাইছে সে আমার বিয়ার নামে বিক্রি কইরা দিছে কথাটি বলে লালবানু কান্নায় ভেঙে পড়ে নিজাম তৎক্ষণাৎ তার ডান হাতে হাত রাখে লালবানু কেঁপে ওঠে নিজাম ভুল করছে বুঝতে পেরে হাত ছাড়িয়ে নেয় লালবানু নিজামকে অবাক করে দিয়ে তার হাতটি ধরে ফেলে প্রথমবার সে হাত ধরে সংকোচ করেছে বরং ম্লান হেসে বলে মনের কথা বলার লাইগা আমার এক বন্ধু দরকার যেইটা আমার নাই আমি আছি তো নিজামের কথায় কিছু একটা ছিল লালবানু মুচকি হাসে তারপরে বলে এই মনের কথা সেই মনের কথা নয় এতদিন যেইগুলো আমি আপনারে বলতাম তাইলে নিজামের প্রশ্নের জবাবে লালবানু বলে এইটা মনের দুঃখের কথা যেইটা আমি আপনার লগে ভাগ কইরা নিতে চাই নিজাম লালবানুর দিকে নির্বাক চোখে তাকিয়ে থাকে তার মুখে কোনো ভাষা নাই লালবানু বলে বন্ধু মনে কইরা আমার সঙ্গ দেন লালপরি। নিজামের কণ্ঠে এবার শব্দটি স্পষ্ট শুনতে পায় লালবানু লালবানু খুব শান্ত গলায় বলে বন্ধু চাই তয় পাপের দুনিয়ায় যাইতে চায় না নিজাম অবাক হয়ে যায় লালবানু মুচকি হাসে তারপরে বলে কামের পোলারে লগে বন্ধুত্ব করছি এইটাই এই সমাজের কাছে ভুল পাপ সেইখানে কামের পোলা পরে বৌরে পছন্দ করে শুনলে কলঙ্ক লাগব সেই কলঙ্ক কিন্তু কামের পোলার গায়ে লাগব না সেইটা ওই বউয়ের গায়ে লাগব কারণ বউটা যে মাইয়া মানুষ আমি আপনার বন্ধুত্বরে কলঙ্কের রূপ দিতে চাই না লালবানু ম্লান হাসে তারপরে বলে এমনই কলঙ্কের বোঝা গায়ে লাইগা গেছে কলঙ্কের কামনা কইরাও কলঙ্ক গায়ে লাগায় যে জ্বালা সেইটা আমি ভালোভাবে বুঝতেছি মানে নিজামের প্রশ্নের জবাব দেয় না লালবানু সে বলে এই মানেটা আপনারে বলব যন্ত্রণার কথা ভাগ কইরা নিব তার লাইগা আপনার চোখে আমার জন্য বন্ধুত্ব থাকতে হইব এমন যেইটা আছে সেইটারে বাদ দিতে হইব তুমি বড্ড বোকা লাল পড়ি লালবানু নিজামের এই কথা শুনে অবাক হয়ে তাকায় নিজাম ম্লান হাসি প্রসঙ্গ বদলে চলে যায় লালবানু মনে মনে বলে আমি তার লগে আমার কথা ভাগ কইরা নিতে চাইয়া কি পাপ করছি সে আমারে পছন্দ করে সেইটা যায় নাও তার লগে বন্ধুত্ব করা আমার ঠিক হয়েছে তাইলে আমি কী করবো আমার মনটা তো একজনরে চায় যার লগে আমি আমার কথা বলতে পারি আমার কষ্টের কথা এটা বলে লালবানু তার পেটে হাত দেয় তারপরে বলে তুই চৈলা আয় তারপর আমি আর কাউরে খুঁজবো না মনের কথা বলার লইগা তুই আয়সা তোর বাপরে বুঝাইয়া দিবি ওই ডাক্তার ভুল বলছে তুই আমাগো সন্তান তাইলে হয়তো সব ঠিক হইয়া যাইব আমার কষ্ট কমব আমার কষ্ট কমলে হয়তো কারোরও দরকার পড়ব না মনের কষ্ট বলার জন্য বেশ কিছুদিন কেটে যায় মাঝেদ কিছুতে বিশ্বাস করে না এটা তার বাচ্চা বন্ধ ঘরের ভেতরে সে লালবানুর উপর বেশ অত্যাচার করে লালবানু কার সাথে সম্পর্ক করেছে বাচ্চার বাবাকে সেটা জানতে চায় লালবানু তাকে বোঝাতে থাকে সব মিথ্যা মাজেদ বাবা হতে পারবে না এটা ভুল এই বাচ্চা তার কিন্তু মাজেদ মানে না এর মাঝে একদিন মাজেদ পুনরায় তার চিকিৎসা করায় সেখানেও একই কথা বলা হয় মাজেদ কখনো বাবা হতে পারবে না এবার লালবানুর কিছুটা সন্দেহ হয় একবার ভুল হতে পারে তাই বলে বারবার কিন্তু লালবানু তো কোনো খারাপ কাজ করেনি তাহলে এই বাচ্চা মাঝেদের কেন হবে না লালবানু ভাবতে পারে না সে চিন্তিত হয়ে পড়ে মাঝেদের অত্যাচারে সে মানসিকভাবে ভেঙে পড়ে মাঝেদ অবশ্য বাইরের সবার সামনে বাচ্চাটা তার এমন হাবভাব করে সে বুঝতে দেয় না ঘরের ভেতরে তার এবং লালবানুর মাঝে কি চলে লালবানু এতে খুশি হয় ঘরের ভেতরে যাই হোক বাইরে অন্তত মাজেদ তার অসম্মান হতে দেয়নি লোক সমাজে যদি মাজেদ জানায় সে অক্ষম তাহলে সারা দুনিয়া লালবানুর দিকে প্রশ্ন তুলবে এত অসম্মান লালবানু নিতে পারবে না তবে মাঝেদের অত্যাচার যে খুব একটা নিতে পারে সেটাও নয় আগে মাঝে টুকটাক গায়ে হাত তুললেও এখন তার মাত্রা বাড়িয়েছে যেটা দিনের পর দিন লালবানুর সহ্যের বাইরে চলে গিয়েছে মাঝদের সাথে লালবানুর সম্পর্ক ততটা মধুর কোনো কালেই ছিল না এখন ধীরে ধীরে সেই সম্পর্ক আরও বেশি তিক্ত হয়ে উঠছে মাঝদের প্রতি খানিকটা হলেও লালবানু দুর্বল ছিল একটু হলেও তাকে ভালোবেসেছিল সে ভালোবাসা কমতে শুরু করেছে যার ফলে লালবানুর সাথে নিজামের সক্ষতা আরও বেড়ে যাচ্ছে যার ফলে আজ ধৈর্যের বাঁধ ভেঙে লালবানু নিজামের উদ্দেশ্যে বলে আমার পেটের মধ্যে যেই বাচ্চাটা আছে সেইটা মাজেদ খায়ের নয় নিজাম কথাটি শুনে চমকে লালবানুর দিকে তাকায় তার চোখে মুখে ভয় ফুটে উঠেছে নিজামের এই ভয়ের অর্থ লালবানুর অজানা নিজাম ভয় মিশ্রিত কণ্ঠে বলে তাইলে এইটা কার বাচ্চা তোমারে আমি বেশি তো বাইরে যাইতে দেখি না তাইলে তোমার লগে নিজাম আর বলতে পারে না লালবানু তার দিকে তাকিয়ে মুচকি হাসে সে বুঝতে পারে নিজাম ভয় পাচ্ছে লালবানু অন্য কারোর সাথে সম্পর্ক জড়িয়েছে সেটা নিয়ে লালবানু নিজামকে সবটা খুলে বলে সব শুনে নিজামের চোখে মুখে স্বস্তির দেখা মেলে নিজাম বলে এইখানে পরিষ্কার বোঝা যাইতাছে মাজেদ খায়ের চিকিৎসা যা ধরা পড়ছে সেটা ভুল তাইলে তুমি এইটা বললা কেন এটা তার বাচ্চা না এতবার ভুল খবর দিব ডাক্তাররা লালবানুর এই প্রশ্নে নিজাম শব্দ করে হেসে দেয় সে বলে তাইলে কি তুমি এখন নিজের পেটে থাকা বাচ্চারে অস্বীকার করতেছো না আমার মনে হয় কি নিজামের প্রশ্নের জবাবে লালবানু ভীষণ ভয় মিশ্রিত কণ্ঠে বলে আমার মনে হয় এইটা জিনের বাচ্চা লালবানু ভীষণ ভয়ে ভয়ে সব কিছু বলে তার ধারণা জিন হয়তো রাতে তার সাথে খারাপ কাজ করে তার সাথে জিন রয়েছে যার জন্য সে গর্ভবতী হয়ে গেছে নিজাম বেশ মজার ছলে বলে হয় তাগো খেয়ে দে কাজ নয় তোমার পিছনে পড়ব লালবানু অবাক হয়ে নিজামের দিকে তাকায় নিজাম তাকে আশ্বাস দিয়ে বলে এইটা তোমাকেও বাচ্চা এইখানে ওইসব কিছু নাই ডাক্তাররা মানুষ তাগো ভুল হইতেই পারে লালবানু কিছুটা স্বস্তি পায় পরক্ষণেই এই কথাটি খাকে বোঝাতে না পারার ব্যর্থতায় মুখশ্রী মলিন হয়ে ওঠে লালবানুর নিজাম বুঝতে পেরে বলে এই সব মানুষ কখনো ঠিক হয় না বদলায় না তাগো কাছে তাগো ভাবনাই সঠিক লালবানু বেশ মায়াভরা দৃষ্টিতে নিজামের চোখে চোখ রাখে সে আজকাল নিজামের উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে উঠেছে তার সাথে রোজ কথা না বললে তার ভালো লাগে না সেই সাথে মাঝেদের প্রতি জন্ম নিচ্ছে চাপা ক্ষোভ রাগ লালবানু মনে মনে বলে তয় কি আমি আমার এই তিক্ততার সম্পর্ক থেকে মুক্তি পাইতে একটা পাপের সম্পর্ক জড়াইয়া যাইতে আছি লালবানু নিজের মনে বলা কথাটি শুনে ভীষণ চমকায় সে নিজামের থেকে খানিকটা দূরে সরে যায় তার মন দ্বিতীয়বার বলে এই সব পাপ এইসব ভুল লালবানু উঠে দৌড়ে ঘরে চলে যায় নিজাম তার এভাবে যাওয়া দেখে ভীষণ অবাক হয় জানারা ঘটকের মুখে সেই ধনী পাত্রের পরিচয় জানতে পেরে অবাক হয় এতগুলো মাস রতন ঘটক তাকে নানাভাবে ঘুরিয়েছে কোনো পাত্রের খোঁজ দেয়নি সেই সাথে জানানারা নিজে থেকে যে পাত্র খুঁজে বের করেছে তাদেরও ভাগিয়ে দিয়েছে রতন ঘটকের এক কথা সে যে পাত্রের কথা বলেছে সে পাত্র সেরা অবশেষে এতটা মাস পরে সে রতন ঘটক জানায় সেই পাত্র এখন বিয়ে করতে প্রস্তুত বিলাসবহুল বাড়ি ব্যবসা জায়গা জমি প্রচুর আছে শুনে জানারা তো প্রথম থেকেই রাজি ছিল এতদিন যখন নীলুফর বিয়ে হয়নি পাত্রের দেখা মেলেনি তখন আজ সেই পাত্র রাজি শুনে সে খুব খুশি হয়ে যায় কিন্তু যখনই রতন ঘটক পাত্রের নাম বলে তখন যা নারার পৃথিবী থমকে যায় রতন ঘটক বলে পাত্র আমাগো সবার চেনা সে হইল আমাগো গ্রামের মাতব্বর মাজেদ খাঁ যা নারা বুঝে যায় এতদিন সে যে পাত্রদের সাথে যোগাযোগ করতো তাদের ভাগিয়ে দেওয়ার পিছনেও মাজেদ খাঁ রয়েছে মাজেদকায়ের আদেশ সবটা করেছে রতন ঘটক জাহানারা রতন ঘটককে স্পষ্টভাবে বলে এইটা অসম্ভব আমি আমার মাইয়ারে ওই খারাপ মানুষটার লগে বিয়া দিব না এটা বলে জাহানারা সেখান থেকে বেরিয়ে যায় রতন ঘটক ম্লান হাসে মনে মনে বলে এতগুলো মাছ যে এত কিছু করতে পারছে সে যে আমার মাইয়ারা সহজে ছাড়বে না এইটা তুমি এখনো বুঝলা না লালবানু রান্নাঘরে ছিল সেই সময়ে ফরিদা বেগম এক গ্লাস দুধ নিয়ে এসে লালবানুর হাতে দেয় লালবানু বলে ভাবি এখন এইটা খাইতে মন চাচ্ছে না কোনো কথা হবে না এই সময় এসব খেতে হবে। না নাহলে বাচ্চার ক্ষতি হবে লালবানু খেতে চাচ্ছিল না তবুও ফরিদা বেগম তাকে জোর করে বাধ্য হয়ে লালবানু খেতে হয় সেই সময়ে নিজাম তাদের মাঝে এসে ইচ্ছে করে দুজনকে ধাক্কা দেয় যার ফলে লালবানুর হাত থেকে দুধ মেঝেতে পড়ে যায় নিজাম তৎক্ষণাৎ বলে মাফ করবেন ভাবি আমি দেখি নাই নিজাম কথাটা ফরিদা বেগমের মুখের দিকে তাকিয়ে বলে ফরিদা বেগম তার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে লালবানু বলে এত মাপ চাইতে হবে না এক গ্লাস দুধিত ফরিদা বেগম কথা না বাড়িয়ে চলে যায় নিজাম লালবানুর উদ্দেশ্যে বলে এরপর থেকেইকা অন্য কারো হাতে তৈরি কিছু খাবার খাবা না নিজের খাবার নিজে তৈরি কইরা নিবা লালবানু অবাক হয় নিজাম তাকে কথা বাড়াতে বারণ করে শুধু বলে এই কথাটা মাথায় রাখো তোমার এবং তোমার বাচ্চার এতেই ভালো ফরিদা বেগম নিজামের গলা চেপে ধরে কঠিন গলায় বলে তুই একটু বেশি উঠছিস না নিজাম ফরিদা বেগমের হাত ছাড়িয়ে নেয় তারপরে বলে লালবানুর লগে আপনার কি সমস্যা আপনি তার ক্ষতি করতে চান কেন আমি কারো ক্ষতি চাই না নিজাম কথাটি শুনে শব্দ করে হাসে তার হাসি দেখে মনে হয় কথাটিতে সে বেশ মজা পাচ্ছে ফরিদা বেগম রাগান্বিত দৃষ্টিতে তার দিকে তাকালে নিজাম থেমে যায় তারপরে বলে সেই দিন লালবানুর বাচ্চার ক্ষতি করার লাইগা আপনি তার খাবারে ঔষধ মিশিয়েছেন সেই দিন আলতাফ ভাই তারে বাঁচিয়ে দিয়েছে আমি আপনাকেও দুইজনের কথা শুনছি সেই সাথে আজও আমি আপনারে দুধে কিছু একটা মিশাইতে দেখছি বারবার আপনি লালবানুর ক্ষতি করতে কেন চাইছেন সে আপনার কি ক্ষতি করছে কত টাকা চাই নিজাম অবাক হয় না ফরিদা বেগম পুনরায় বলে কত টাকা চাই তোর নিজের মুখ বন্ধ রাখার জন্য আমার টাকা লাগবো না আমি চাই আপনি লালবানুর কোনো ক্ষতি করবেন না নিজামের মুখে এমন কথা শুনে ফরিদা বেগম ম্লান হাসি তারপরে বলে লালবানুর ক্ষতি করব না ঠিক আছে করব না তুই তো ওকে ভালোবাসিস তাহলে ওকে নিয়ে পালিয়ে যা আমি তোদের দুজনকে কিছু বলবো না বিশ্বাস কর কিচ্ছু বলবো না তবে হ্যাঁ লালবানু এখানে থাকলে আমি তাকে জানে মেরে ফেলবো ফরিদা বেগমের চোখে লালবানুর জন্য এত রাগ দেখে নিজাম খুব অবাক হয় ফরিদা বেগম পুনরায় বলে তোদের দুজনকে গল্প করার একসাথে থাকার এত সুযোগ দিলাম আম্মা যদি তোদের গল্প করায় কাছাকাছি আসার বাঁধা না দেয় তার জন্য তাকে অনেকভাবে বুঝিয়েছি তারপরও এতদিনে তুই লালবানুর মধ্যে তোর জন্য ভালোবাসার জন্ম দিতে পারলি না নিজাম অবাক হয় এবার সে ভীষণ অবাক হয় এজন্য নিজাম এবং লালবানুকে একসাথে দেখেও মালিকা বেগম কখনো তেমন কিছু বলেনি ফয়দা বেগম পুনরায় বলে ভালোবাসিস তো লালবানুকে তাহলে পালিয়ে যা তোরা দুজন সুখের সংসার কর আমার কোনো আপত্তি নেই লালপরি আমারে ভালোবাসে না নিজামের কণ্ঠে লাল শুনে ফরিদা বেগম কিছুটা ভাবনায় পড়ে যায় পরক নিজেকে সামলে নেয় নিজাম পুনরায় বলে সে আমারে ভালোবাসে না যদি বাসত তাইলে তারে আমি এই নরক থেইকা লইয়া যাইতাম তাহলে আমার কিছু করার নেই এখানে থাকলে লালবানু মরবেই ফরিদা বেগম বেশ হিংস্র গলায় বলে নিজাম বেশ রেগে যায় সে বলে আপনি আর তার কোনো ক্ষতি করতে চাইলে আমি সবাইরে সব বলে দিব কি বলবি তুই তোর কাছে কোনো প্রমাণ আছে যে আমি লালবানুকে কয়েকবার মারার চেষ্টা করছি নিজাম কিছুটা রহস্যময় হাসি দেয় তারপরে ফরিদা বেগমের কানের কাছে মুখ নিয়ে বলে লালবানু বড্ড ছোট্ট এবং বোকা তাই বইলা সবাই বোকা নয় লালবানু বোকা বইলা দুই বছর ধৈরা আপনি তার চোখে ভালো মানুষ হইয়া আছেন আমি চাই আপনি সেইটা হয়েই থাকেন মানে ফরিদা বেগম অবাক হয়ে জিজ্ঞেস করে নিজাম মুচকি হেসে বলে আপনি লালবানুর ঝাল লইগাম মারতে চান সেই কারণটা আমি জানি ফরিদা বেগম ভীষণ ভয় পায় সে ভয়ময় দৃষ্টিতে নিজামের দিকে তাকায় নিজাম মুচকি হাসে সে ঠান্ডা গলায় বলে লালবানু বোকা বইলা দুই বছর ধরে আপনি তার চোখের আড়ালে রয়েছেন কিন্তু সবাই বোকা না আমার চোখে অনেক কিছুই পড়ে ফরিদা বেগম জবাব দেয় না নিজাম তাকে কিছুটা হুমকি দিয়ে বলে লালপরীর আবার ক্ষতি করার চেষ্টা করলে আমি সবাইরে সব বইলা দিব এটা বলে নিজাম সেখান থেকে চলে যায় ফরিদা বেগম সেখানে বসে পড়ে হঠাৎ সে হাউমাও করে কান্না করে দেয় কিছুক্ষণের মধ্যে ফরিদাকে খুঁজতে আলতাফ সেখানে চলে আসে ফরিদাকে এভাবে কান্না করতে দেখে অবাক হয় সে ফরিদার কাঁধে হাত রাখে ফরিদা আলতাফের দিকে তাকায় আলতাফ তার চোখের পানি মুছে দেয় তারপরে বলে কান্না করতেছ কেন আজ আবার আমি লালবানুকে মারতে ব্যর্থ হয়েছি আলতাফ অবাক হয় সে ফরিদার পাশে বসে তারপরে বলে ভাবিরে মায়রা ফেললে বুঝি তোমার সব সমস্যার সমাধান হইয়ে যাইবো ফরিদা এই কথার জবাব দেয় না আলতাফ কিছুটা শান্ত গলায় বলে একবার ভাবো সেই দিন ভাবি যদি আর একটু আগে আমাকে ঘরে আসতো তাইলে কী হইতো সে যদি জানতে পারতো তুমি তারে মারতে চাইছো যার লইগা আমি তোমারে আঘাত করছি তাহলে তার কেমন অনুভূতি হইত তোমার এইসব কর্মের কথা লোকজন জানলেই বা কি হইব আলতাফ বেশ কিছুটা সময় ফরিদাকে বোঝানোর চেষ্টা করে সবশেষে বলে ভাবি মরলে তোমার সমস্যা সমাধান হইব না তাইলে প্রথমবারেই হইতো তাই আমি পরামর্শ দিব এইসব বন্ধ করো নিজেরে আর খারাপ বানাইও না ফরিদা আলতাফের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে আলতাফ নান হাসে সুলতান অনেক দিন পর গ্রামে ফেরে শহরে সে বেশ ভালো একটি কাজ পেয়েছে এতদিন সবটা গুছিয়ে নিতে সময় লেগেছে যাতে পাকাপাকিভাবে কাজটা তার থাকে সেজন্য এত সময় লেগেছে গ্রামে ফিরে সবার প্রথমে সুলতান নীলুফাদের বাড়ি যায় কিন্তু বাড়িতে তালা দেখে সুলতান ভীষণ অবাক হয় এতটা দিন সে নীলুফাকে ছাড়া কিভাবে থেকেছে সেটা একমাত্র সেই জানে কতটা কষ্ট হয়েছে তার তাই আজ নীলুফাকে এক নজর দেখার জন্য সে ব্যাকুল হয়ে ছুটে আসে এসে এই অবস্থা দেখে বেশ কষ্ট পায় প্রতিবেশীর কাছে নীলুফাদের খবর জানতে চাইলে একজন বলে তারা খাবারই গেছে আজই সকালে গেল তারা বিয়া না হওয়া অবধি সেইখানে থাকবে এটা শুনে সুলতান অবাক হয় সে জানতে চায় বিয়া কার নীলুফার আমাগো নীলুফার লগে মাতব্বর সাহেবের বিয়া যদিও খবর পাক কানা ঘুষায় কানাঘুষায় এমনটা শোনা যাইতাছে সুলতানের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যাচ্ছে এমনটা না ঘটলেও সুলতানের এমন মনে হচ্ছে এতদিন পর নিজের প্রিয়সীকে দেখার জন্য ছুটে এলো শেষে কিনা তার বিয়ের কথা শুনতে হচ্ছে সুলতান মাথা ঘুরিয়ে পড়ে যেতে নেয় পরক্ষণে নিজেকে সামলে সেখানে হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে